নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি ইস্ট বেঙ্গল, মোহনবাগান ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে।
তো আজকে আমরা ইস্ট বেঙ্গলের নতুন সাইনিং নিয়ে একটু কথা বলবো। তো ইস্ট বেঙ্গল তো তাদের নতুন সাইনিং এর ব্যাপারে অফিসিয়াল ঘোষণা করেই দিয়েছে, ভেনেজুয়েলার অ্যাটাকিং প্লেয়ার রিচার্ড সেলিস। তো এই রিচার্ড সেলিস কিন্তু মূলত লেফট উইং এর player.
Left wing cum centre forward দুটো পজিশনেই খেলতে পারে সে। কোচ অস্কার যেমনটাই চাইছিলেন, একজন লেফট উইং কাম ফরওয়ার্ড তার ফরমেশনে কিন্তু খুবই জরুরি, যেমনটা রবসন রবিনহো ছিল। এই রিচার্ড সেলিসও কিন্তু সেম ক্যাটাগরির প্লেয়ার। প্লেয়ারটা ডান পায়ের প্লেয়ার এবং মার্কেট ভ্যালু কিন্তু খুব একটা বেশি নয় প্লেয়ারটার, মাত্র 2.4 কোটি টাকা। হায়েস্ট তার মার্কেট ভ্যালু গেছিলো কিন্তু 3.6 কোটি টাকা আজ থেকে প্রায় 3-4 বছর আগে। এখন প্লেয়ারটার বয়স কিন্তু 28 বছর। তো খুব একটা বেশি বয়সও নয়, আবার খুব কমও নয়, ঠিকঠাক একটা ম্যাচিওর প্লেয়ারের যেরকম হওয়া উচিত সেরকমই বয়স। ভেনেজুয়েলা ন্যাশনাল টিমের হয়ে এই রিচার্ড 4টে ম্যাচ খেলেছে, সেখানে কিন্তু কোনো গোল করতে পারেনি। তাও 2021-এ সে লাস্ট ন্যাশনাল টিমে খেলেছিল, তারপরে গত 3 বছর আর কিন্তু সে চান্স পায়নি। সেই 2021-এ জুনে সে লাস্ট খেলেছে। তো আমরা যদি এখন ওয়ার্ল্ড ফুটবলে ভেনেজুয়েলার র্যাঙ্ক দেখি, তো কারেন্টলি ওই 50-এর কাছাকাছি কিন্তু তাদের র্যাঙ্ক চলছে। ডিসেম্বর মাসে তো 47 র্যাঙ্ক ছিল ভেনেজুয়েলার। তো সেখানকার প্লেয়ার মানে আশা করি খুব একটা কিন্তু খারাপ প্লেয়ার হবে না, প্লাস অস্কারের কিন্তু চয়েস করা প্লেয়ার। দেখা যাক এখন সে কিরকম খেলে। প্লেয়ারটা কিন্তু জানুয়ারি মাসটায় পুরো উইদাউট ক্লাবে রয়েছে। এর আগে যে ক্লাবে সে খেলতো সেটা হচ্ছে ভেনেজুয়েলার first year club Academia Puerto Cabello. তো এই একাডেমিয়া পুয়ের্তো ক্যাবেলা টিমে সে কিন্তু টোটাল 6টা ম্যাচ খেলেছিল এর আগের সিজনে, সেখানে সে মাত্র একটা গোল করেছিল। এবার কেন এত কম ম্যাচ খেলেছে সেখানে, তার চোট ছিল না ফর্ম খারাপ ছিল সেটা জানা নেই, তবে কিন্তু মাত্র 6টা ম্যাচ সে আগের সিজনে খেলেছে এবং একটা মাত্র গোল করেছে। যাই হোক, প্লেয়ারটার সাইন হয়ে গেছে, ঘোষণাও হয়ে গেছে, এবার কবে আসবে সেটাই দেখার। তবে মনে করা হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব প্লেয়ারটাকে আনতে চাইছে ম্যানেজমেন্ট। তার ভিসার ব্যাপারে কিন্তু অলরেডি কাজ শুরু হয়ে গেছে, কিন্তু ডার্বির আগে প্লেয়ারটার আসার সম্ভাবনা কিন্তু কমই মনে হচ্ছে। দেখা যাক, এখন অত্যন্ত তৎপর হলে হয়তো চলেও আসতে পারে প্লেয়ারটা। ডার্বি তো 11 তারিখই হচ্ছে এবং হয়তো গুয়াহাটিতেই ডার্বি হবে। মোহনবাগান তো ভুবনেশ্বরে খেলতে চাইছে না অতীত অভিজ্ঞতার জন্য। দেখা যাক এখন 11 তারিখ গুয়াহাটিতে এই প্লেয়ারটা পৌঁছাতে পারে নাকি। রিচার্ড সেলিসের ইস্টবেঙ্গল টিমে অন্তর্ভুক্তি যদি টিমে কিছুটা মনোবল বাড়িয়ে যদি একটা বুস্ট আসে, এখন কিন্তু সেটাই অপেক্ষা। সাউলও মনে হয় ডার্বির আগে চলে আসবে, 8 তারিখ তো সাউল আসছে, ডার্বিতে হয়তো সাউল খেলার মতো জায়গায় থাকবে সেরকমই কিন্তু বলা হচ্ছে। দেখা যাক এখন কি হয়। তো ইস্টবেঙ্গলের নতুন এই সাইনিং রিচার্ড সেলিসকে নিয়ে আমাদের কি মতামত আমরা জানিয়েছি, এবার তোমাদের কি মতামত কিন্তু তোমরা কমেন্টে জানাতে পারো। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।